নমস্কার, স্বাগত জানাচ্ছি আবারও সোশ্যাল বাংলার পর্দায়। আপনাদের সাথে রয়েছি আমি সুজাতা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গান্ধীঘাট এলাকা এবং গান্ধীঘাট এলাকাবাসীর পক্ষ থেকে এবারের যে গণেশ পুজো, সেই গণেশ পুজোর একটা বিশেষ আকর্ষণ রয়েছে এবং সেই আকর্ষণটি হচ্ছে তারানাথ তান্ত্রিক। যে তারানাথ তান্ত্রিকের গল্প ছোটবেলা থেকেই কিন্তু আমরা পড়ে আসছি, সেই তারানাথ তান্ত্রিকের ভৌতিক গুহা এবং সেটাই আমার পেছনে রয়েছে, সেই ভৌতিক গুহা, তার ভিতরেই কিন্তু থাকছে বিশেষ আকর্ষণ। আমরা তার পাশাপাশি গণেশ পুজোর সেই বিশেষ আকর্ষণ নিয়ে আপনাদের সাথে থাকবো। আমরা কথা বলে নেব এই পুজো কমিটির যারা সদস্যরা রয়েছেন তাদের সাথে। এবারের পুজোর যে আকর্ষণটা আমরা দেখলাম, সেটা কবে থেকে উন্মুক্ত হবে?
আজকের থেকে এইবারের পুজোর যে স্পেশাল যেটা আছে, আকর্ষণ যেটা আছে, সেটা আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি। সেটা হচ্ছে তারানাথ তান্ত্রিকের ভৌতিক গুহা। ভৌতিক গুহাটার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের মানুষের দ্বারা অ্যাক্ট হয়ে, মানে ভূত প্রেতের কিছু শো আপনারা দেখতে পারবেন সেটার মধ্যে। তাছাড়া থাকছে তারানাথ তান্ত্রিকের উপরে বেসড করা ছোট্ট একটা কাহিনী, একটু ডিফারেন্ট আমাদের মতন, এক্স্যাক্টলি সেম না, বাট একটু ডিফারেন্ট আমাদের মতন করে করছি সেটা। আশা করি আপনাদের সবার সেটা ভালো লাগবে। আপনারা সবাই আসুন, এসে দেখুন আমাদের সেই ছোট্ট প্রচেষ্টাটা। এবছর আমাদের অষ্টম বার্ষিক পুজো। 8 বছর ধরে আমরা এই পুজোটা করছি। সকল এলাকাবাসীরা মিলে পাড়ার ব্যবসায়ী বৃন্দদের সঙ্গে সাহায্য নিয়ে আমরা এই পুজোটা করছি। ছোট করে শুরু করেছিলাম, আস্তে আস্তে একটু বড়োর দিকে যাচ্ছি। সেটা সবই গণেশ বাবার আশীর্বাদ আর পাড়ার সবার ভালোবাসা নিয়ে।
একেবারে আমরা শুনলাম তাদের পক্ষ থেকে কি বক্তব্য রাখা হয়েছে। বা সেই গুহার ভেতরে আমরা যাব এবং অবশ্যই কিন্তু আজকে থেকে এটা উন্মুক্ত হচ্ছে। তার পাশাপাশি যে গণেশ প্রতিমা রয়েছে, সেই প্রতিমাটাও আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। এটাই হচ্ছে সেই ভৌতিক গুহা, যে ভৌতিক গুহার মধ্যে কিন্তু বেশ কিছু নাটকীয়তার মাধ্যমে বেশ কিছু গল্প তুলে ধরা হবে এবং তার মধ্যে কিন্তু দেখানো হবে বেশ কিছু শো, বেশ কিছু বিষয় সেখানে থাকছে এবং তারই মধ্যে এই জায়গাটার মধ্যে, অর্থাৎ এই গুহার মধ্যেই কিন্তু সেই আকর্ষণগুলি তুলে ধরা হবে। যদিও বা লাইটিং এখনো দেওয়া হয়, সেই নাটকগুলি এখনো শুরু করা হয়নি, সেগুলি শুরু করা হবে আজকে থেকেই এবং দর্শনার্থীদের জন্য সেটা উন্মুক্ত থাকবে। এবং এটা হচ্ছে পুজো মণ্ডপ, যে পুজো মণ্ডপে ইতিমধ্যেই গণেশ পুজো সেটা সম্পন্ন হয়েছে কিছুক্ষণ আগেই এবং সেটা উন্মুক্ত থাকবে দর্শনার্থীদের জন্য সবকটা সময়। তো সরাসরি আমরা গান্ধীঘাট এলাকা থেকে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছি যে এবছরের পুজোর তাদের যে বিশেষ আকর্ষণ তারানাথ তান্ত্রিকের ভৌতিক গুহা, সেই ভৌতিক গুহার যে নাটক বা বিভিন্ন ধরনের দৃশ্যগুলি দেখানো হবে, ভৌতিক দৃশ্যগুলি দেখানো হবে, সেগুলো কিন্তু দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখা হবে। আমরা এতক্ষণ পর্যন্ত সরাসরি ছিলাম গান্ধীঘাট এলাকা থেকে আপনাদের সাথে। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.